kakua ইউনিয়ন আছে এবং পাশে আছে hugra ইউনিয়ন। এই ইউনিয়নের একটি সাইড দিয়ে যে ধলেশ্বরী, এটা ধলেশ্বরী নদীর শাখা তো আর যমুনা নদীর একটি শাখা চলে যাচ্ছে। আর সেই কিন্তু প্রতি বছরই কিন্তু নদী ভাঙে এবং প্রতি বছর নদী ভাঙার দরুন কিন্তু এখানে শত শত পরিবার তারা নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। তাদের আবাদি জমি থেকে শুরু করে তাদের প্রত্যেকটা জিনিসই কিন্তু নদীর গর্ভে চলে যাচ্ছে। দেখেন এই যে বিদ্যুতের খুঁটিটি কিন্তু এখন নদীর উপরে, অর্থাৎ নদীর কাছারে দাঁড়িয়ে আছে। আর এই মুহূর্তে এখানকার যে মানুষগুলো তাদের জীবন যাত্রা কিন্তু খুবই ভয়ঙ্কর একটু অবস্থা দাঁড়িয়ে গেছে, কারণ তাদের জীবনযাত্রা কিন্তু তাদের জীবনযাত্রা কিন্তু আপনার খুব কষ্টের মধ্যে। দেখেন এই যে নদীর যে কাছারটি আছে, এই কাছারের উপরেই কিন্তু বাড়ি। দেখেন এই যে বাড়িটি রয়ে গেছে, এই বাড়িটি কিন্তু ভাঙ্গন ভাঙ্গনের মধ্যে পড়ে গেছে। ভাঙ্গন রোধের জন্য তারা অনেক কাজ করে যাচ্ছে, কিন্তু আসলে প্রশাসন কাজ করছে, আবার অনেক সময় কাজ করছেও না, যার জন্য ভাঙ্গনটা স্থায়ীভাবে কিন্তু বন্ধ হচ্ছে না। আর স্থায়ীভাবে ভাঙ্গন বন্ধ না হলে কিন্তু প্রতিনিয়ত এইভাবে কিন্তু শত শত বাড়ি
ভাই এনে একটু একদম ব্রেক করেন
হুম হুম হ্যাঁ হ্যাঁ শত শত বাড়ি কিন্তু এখান থেকে বিলীন হয়ে যাচ্ছে।
না, চাপ চাপ যাইও না, ধীরে ধীরে এমনি এমনি করুক, এমনি করুক।
এই মুহূর্তে যারা লাইভে যুক্ত আছেন, এটি হলো tangail সদর উপজেলার
এখানে একটু নামান, এনে নামান, এনে কিছু শর্ট নেই এখানে।
যাও না,
kakua এবং hugra ইউনিয়নের যে গ্রামটি আছে
হ্যাঁ, ওনে একটু ওনে একটু নামা দেন,
ধীরে ধীরে
সেই হ্যাঁ
ওইখানে যাইতে হবে, ওইখানে নামা দেন, না ওইখানে নিয়ে নামা দেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এইভাবে নেন।
আসবনি এনে তো একবার প্যান্ট শার্ট কোথায় হইতেছে।
না, কোন প্রতিষ্ঠান ওটা লাগবে না, আমাদের শর্ট হইতেছে। হ্যাঁ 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 আমরা আমরা আর আরেকটু আরেকটু
ওই যে আস্তে আস্তে ওইখানে যান,
হ্যাঁ, ওই যে ওনে যায়, ওই যে ওই যে ওই বাঙ্গার বাঙ্গার ওনে যায় একটু একবারে এই করেন।
ওইদিকে যাই, তাই না? আরেকটু ওইদিকে যাই, আরেকটু হ্যাঁ আরেকটু ওইদিকে যান, আরেকটু ওইদিকে যান। বলছিলাম যে যমুনা নদীর যে ভাঙ্গনের মধ্যে যে এলাকাগুলো আছে, সেই এলাকাগুলো কিন্তু এখন স্থায়ীভাবে যদি এদের ভাঙ্গন রোধ করা না যায়, নদীর ভাঙ্গন যদি বন্ধ না করা যায়, তাহলে কিন্তু শত শত পরিবার নদীর গর্ভে বিলীন হয়ে যাবে। এবং দেখেন আবাদি যে জমিগুলো আছে, সে আবাদি জমিগুলো দেখেন কিভাবে বিলীন হয়েছে। সেই যে ওই যে দেখেন যে কলার যে বাগানগুলো আছে, সেই কলার বাগানগুলো, সেই কলার বাগান কিন্তু এখন নদীর গর্ভে চলে যাওয়ার উপক্রম হয়েছে এবং চলেও যাচ্ছে। আমরা কিছুক্ষণের পরেই মানববন্ধন করবে এখানকার স্থানীয় যে লোকজনগুলো আছে তারা মানববন্ধন করবে, আমরা সেইটা তো অবশ্যই দেখতে পারবেন। তার আগে আমি একটু নদীর ভাঙনের যে চিত্রটি সেটা আমি আপনাদের একটু দেখাচ্ছি। যদিও এই মুহূর্তে যমুনার পানি কিছুটা কমছে, কিছুটা কমে গেছে, কিন্তু কমলেও কি হবে, ভাঙ্গন কিন্তু ধীরে ধীরেও যদি ভাঙ্গন এখন বন্ধ হচ্ছে, কিন্তু সেই ভাঙ্গনে দেখেন কৃষি জমিগুলো,
না
দেখেন এই কৃষি জমিগুলো কৃষি জমিগুলো কিভাবে ভাঙ্গনের মধ্যে পড়ে গেছে। দেখেন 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 এই যে নদীর যে ভাঙ্গনগুলো সেটা আপনারা দেখেন।
আরাম বসে
হাজার হাজার টাকার কলা চাষ করে চাষিরা।
হুম দেখেন সেই নদীর নদীর যে কলা গাছ যে ভাঙ্গন, হুম।
কলার বাগানটাও কিন্তু ভেঙে গেছে। নৌকা।
স্থায়ী সমাধান যদি না বন্যার পানিতে
এখানকার এখানকার মূল চাহিদা তাদের কিন্তু হচ্ছে স্থায়ী সমাধান।
বিলীন হয়ে গিয়েছে কলা বাগানের যে চিত্র
আর স্থায়ী সমাধান যদি তারা স্থায়ী সমাধান যদি ওই
নেওয়া যেতেছে না, পরে নৌকার এনে রাখবেন
এটা যদি
এই এই শটটা নেন আনিস ভাই, এই শটটা নেন।
এইখানে একটু রাখবেন
হ্যাঁ,
কোনো সমাধান জিও না
আরো আছে।
আরো আছে, আরো আছে।
ফেলে তাহলে দেখতে পাবো
হ্যাঁ হ্যাঁ, এই
ওই যে কলা গাছ পর্যন্ত গেলে
বিলীন হয়ে যাবে।
শটটা নেন।
এলাকার যারা অসহায় গোষ্ঠী
দেখেন এই যে কলা গাছের বাগান, সেই বাগানগুলো কিন্তু ভেঙে ভেঙে পড়তেছে। তার মানে তাদের এখন দাবি স্থায়ী সমাধান।
দুর্বিষহ জীবন। পানি উন্নয়ন বোর্ডের
কারণ স্থায়ী সমাধান না হলে কিন্তু আপনার স্থায়ী সমাধান না হলে কিন্তু আপনার এখানকার যে শত শত বাড়িঘর আছে সেগুলা কিন্তু নদীর গর্ভে বিলীন হয়ে যাবে।
আকর্ষণ করছি যাতে তাড়াতাড়ি kakua ইউনিয়ন নয় নম্বর ওয়ার্ডের থেকে ঝাউগাড়া ঝাউগাড়া পর্যন্ত চার কিলোমিটার যদি জিও
আপনারা দেখেন এই যে নদীর নদীর যে ভাঙ্গন, সেই ভাঙ্গনটি দেখেন এইভাবে কিন্তু বরাবরই আপনি দেখেন শুধু এখানেই শেষ নয়, শুধু এখানেই শেষ নয়, কিন্তু এইভাবে বরাবর কিন্তু ভেঙে যাচ্ছে। আপনারা দেখেন দেখেন হুম, এটা কিন্তু বরাবর একদম টোটালি কিন্তু বরাবর।
চার কিলোমিটার
হ্যাঁ, চার কিলোমিটার কিন্তু, চার কিলোমিটার।
ঝাউগাড়া থেকে অমরপুর পর্যন্ত চার কিলোমিটার
দেখেন নদীর বাঁকটা দেখেন এখানে, এখান থেকে নদীটা বাঁক হয়ে চলে গেছে সেই আবার ডান দিকে। তার মানে প্রায়
ঘুরে ফেলেন এখন।
কারণে রাখবো
আর কনে রাখবো, এন থেকে তো সব নেওয়া যায়।
নৌকার নৌকার ওই যে নৌকার অনেক একটু রাখলে ওই যে
প্যান্ট শর্ট
হ্যাঁ
নৌকার মুরা তো বেশি ভাঙছে, এটা দেখা যাবে।
সব প্যান্ট শর্ট পর্যন্ত
হ্যাঁ, আমরা সেই ভাঙ্গনের যে চিত্রটি সেটা কিন্তু আপনাদের দেখাচ্ছি আমি। যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন আপনারা লাইভটি শেয়ার করে দিবেন, কমেন্টস করেন, আর আপনার এলাকার জনদুর্ভোগমূলক যে কোনো তথ্যচিত্র আপনি আমাদেরকে জানাতে পারেন, আমরা সেটা প্রচার করব। এবং পানি উন্নয়ন বোর্ড বোর্ডের দৃষ্টি আকর্ষণ করছি, টাঙ্গাইলে যে পানি উন্নয়ন বোর্ড আছে সেটার দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই nodi vangon কবল থেকে সাধারণ মানুষগুলোকে কিন্তু যারা বাঁচাতে পারে। তা না হলে যেভাবে নদী ভাঙতেছে, একটি সময় kakua এবং hugra ইউনিয়ন, hugra ইউনিয়নের শত শত বাড়ি কিন্তু আপনার বিলীন হয়ে যাবে, শত শত বাড়ি কিন্তু বিলীন হয়ে যাবে। আবাদি যে জমিগুলো, সেই আবাদি জমিগুলোও কিন্তু আজকে নদী ভাঙ্গনের কবলে পড়ছে এবং নদী ভাঙ্গনের
না নাই মানে সেন থেকে নাও নাম তো না।
যাচ্ছে। আপনারা দেখেন যে নদী ভাঙ্গনের যে
নদীর ভাঙ্গন
চিত্রটি আপনাদের দেখাচ্ছি সেটি হলো tangail sadar উপজেলার hugra এবং kakua ইউনিয়নের যে এলাকাটি, সেই এলাকায় কিন্তু সেই এলাকার কিন্তু চিত্র এটি।
বসত বাড়ি আপনার রয়েছে প্রতিনিয়ত
এখানে একটি মাদ্রাসা আছে, প্রাইমারি স্কুল আছে, হাই স্কুল আছে, বাজার আছে, বেশ কিছু বাড়ি আছে।
পানি
তার মানে আপনার এখানে যে ভাঙ্গনের যে অবস্থাটা, সেটা যদি সরকার এখনো পদক্ষেপ না নেয়, পানি উন্নয়ন বোর্ড
এই ঝাউ গাছ
ধরেন ধরেন এনে রাখেন,
যদি, হ্যাঁ এখানে একটু ধরেন, হ্যাঁ নৌকা নৌকাতে একটু ধরেন, নৌকাটাই ধরেন।
ব্যবস্থা করা যায় এবং জিও ব্যাগ ফেলে যাতে এই ভাঙ্গনটা রোধ করা যায় সেই ব্যবস্থা গ্রহণ করবেন।
হুম,
পানি উন্নয়ন বোর্ড আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যাতে অতি তাড়াতাড়ি এই ভাঙ্গনটা সুন্দরভাবে এই করার চেষ্টা
এই তো এই যে নৌকা গয়ে না, ক্লোজ করে নাও না তো,
হ্যাঁ ক্লোজ করে শটটা।
করবেন।
পুরাটা আটকে রাখছে নৌকা।
হুম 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 হুম
এই তলাবো কিন্তু ওইটা না, হ্যাঁ
তোলা যায়, উঠা মানে এটাই না।
একটু লড়াইলে তলাবো।
হ্যাঁ
এই শটটাই দরকার, বুঝছেন?
কঠিন ভাঙা ভাঙছে এটা।
হুম, দেখেন এই যে বাড়িঘরগুলো আছে, এই যে বিদ্যুতের তার কিন্তু কেটে দিছে এই সাইড থেকে, এই সাইড থেকে বিদ্যুতের তার কেটে দিছে। তার মানে এইদিকে আরো বাড়ি ছিল, এইদিকে বাড়ি ছিল আরো, তাই না? হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ মানে ওই পর্যন্ত ওইদিকে ওইদিকে বাড়ি ছিল, তাই না?
বিদ্যুতের তার কেটে দিয়েছে। এখানে আরো চার পাঁচ কিলোমিটার চার পাঁচ কিলোমিটার এখান থেকে বাড়ি ছিল, দেখতে পাচ্ছেন
ওরে বাপ, ও এই যে বাড়ি, যে পানিগুলো, পানির পুরোটাই বাড়ি ছিল।
সব ভেঙে তছনছ হয়ে গিয়েছে।
দেখেন এগুলা এখন ভাঙতে ভাঙতে কিন্তু এখন এই যে বিদ্যুতের খুঁটি কিন্তু এখন নদীর কাছারের উপর।
এই মুহূর্তে আছি kakua ইউনিয়ন নয় নম্বর ওয়ার্ডে।
আপনারা দেখছেন যে নদীর যে ভাঙ্গনের সে চিত্রটি। আস্তে কমান।
কলার দাম বাড়বো না কে? কলার দাম বাড়বো না কে? এবার যদি কলার মধ্যে বইয়ে থাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য কলার দাম বাড়বে।
এবার যদি কলার মধ্যে বইয়ে থাকে কলা বাড়বো না কে?
পরে কি লিখবেন ওটা লিখে দেবেন।
আমি কি কোন দিক দিয়ে বাসা বানাইছি?
শালিকের বাসা তো এটাই, যে ভাঙ্গনের যে কাঁচারগুলো আছে না, এই কাঁচার দিয়ে দেখ।